কি হইছে ভাইয়া, কি হইছে? কি হইছে? তোমরা মাদ্রাসার পোলাপান হয়ে যদি মারামারি করো ভাইয়া, এটা হবে? মানুষ কি বলবে?
আরে ভাই, ওই গায়ে হাত দিছে।
বো ভাই, মুরব্বীরা আছে, তোমরা মাদ্রাসায় পড়ো, সম্মানিত ব্যক্তি, এগুলো কেন করো?
কি হইছে, কি ঘটনা? ওই গায়ে হাত তুলছে মিয়া।
কি হইছে, কি সমস্যা, কার সাথে লাগছে? বোকার মতো কাজ কাম করো, তোমরা মাদ্রাসায় পড়ো না, তোমরা সম্মানিত ছেলে পেলে, তোমরা মারামারি করলে হবে বলো?
বেয়াদবের কোনো আশ্রয় নেই।
তোমরা মাদ্রাসার ড্রেস পরা, মারামারি করলে তোমার শিক্ষক এসে এখন তোমার কি করবে? ঠিক আছে, তুমি কি কিছু করতে পারবা?
তোমাদের সম্মান তোমরা নিজেরা নষ্ট করে না, যাও যাও যাও।
ওই গায়ে হাত তুলছে কে?
আচ্ছা বুঝছি বুঝছি, অন্যায় করছো।
যাই হোক, কে করছে মিলাই দেন আঙ্কেল, মুরব্বী আছেন আপনারা, ডাক দেন, ওরা ডাক দেয় না, মিলাই দেন জিনিসটা, পরে আবার ঝগড়া হবে।
না না, অন্যায় যে কিটা করছে এটা কেমনে বলতেন? একজন একজনের কি গায়ে হাত খালি গেলি যায়?
ভাইয়া ওরা আই না, মিলাই দেন না তো আবার ঝগড়া হবে।
অন্যায় কিটা করছে কিটা কেমনে বলতেন? ওই অন্যায় করছে, ওই মাপতে হবে না।
এই কে সমস্যা করছে কে ভাই? আসো এদিকে আসো
এনতে মাপ না চাইলে ওরে এনতে উড়াইলে তুমি
ভাই, এদিকে আও, এদিকে আও।
ওই কি উড়াইলে যাবি?
এই রে, এই চুপ করো তুমি, এই চুপ। আদায়রা কাকা খাড়ান, কাকা দাঁড়ান, কাকা দাঁড়ান, দাঁড়ান, রাগ করে না কাকা, নিজেরা বাচ্চা পোলাপানরা, নিজেরা আপনারা মুরব্বীরা পাগল হইলে হইবো, বাচ্চা পোলাপান কত কিছু কইবো।
এটা হ্যাঁ নাতি, আপন নাতি।
এই মেয়া লাগাতে মারছে মিয়া।
কার তোমার লগে লাগছে?
না না, আমার লগে লাগবো কে?
কার লগে লাগছে?
এর লগে লাগছে।
এদিকে আয়ো ভাই, এদিকে আয়ো। কি হয়েছে ভাইয়া?
এমনি তো মানে টাকার বিষয় মিয়া।
আরে কোনো ঝামেলা না ভাই, ওর এক বন্ধুর লগে আর কি টাকা পায় আমার ভাই, টাকা দেয় না, এটা লয়ে মনে করেন কথাবার্তা মাঝখানে মনে করেন অনেকদিন ধরে ঘুরাইতেছে, যা করে একটা চর দিছি, ও মাঝখানে আমার দূরে বসে, এই কারণে মানে ওর আমি কি লাগে ধাক্কাতে সরাইলাম, এটা আমার দোষ, ওর গায়ে আমি হাত তুলি।
যাক, শোনো, টাকা পায় টাকা দিয়ে দেবো, তোমার লগে লাগছে না? শোনো, টাকা নিজেরা নিজেরা যখন টাকা দিছো, হয়তো বন্ধু বান্ধবী হয়তো দিছো, একদিন দুদিন হইতে পারে, নিজেরা মিলে লাইবে, আর ফ্যামিলি আছে, গার্জিয়ান আছে, মুরব্বীরা আছে, যাই বিচার দিবা, নিজেরা ঝগড়া করলে হইবো বলো? তুমি মাদ্রাসায় পড়ো, ও পড়াশোনা করে, সবাই নিজেরা নিজেরাই তো, আজকে কাজে লাগবা কালকে একখানো, নিজেরাই তো থাকবা, ও তো ঝগড়া করে লাভ আছে কও? আমার বলো দরকার আছে? কয় টাকা পাও
ওই পায় না, আমরা
আমরা পাই।
তোমরা? কয় টাকা পাও?
ওটা চ্যাপ্টার শেষ করছে অন।
তাইলে কাজে লাগছে বললে কও তোমারে।
তাহলে এই যে হাত দিছে যে ভাই,
ওই যে এটা
আরে হাত আমার খাবার দাও একটা, তোমরা তো অগত জোশ আমার দাও তোমরা।
এটা আপনি বুঝেন, দেখো খাবার আমি চলে কিছু না, হ্যাঁ কয় মাথা রক্ত করবো।
এটা তো আপনি বুঝছেন, ওরা হাত দিছে কে, এই কারণে মারবো।
তোর হাত দিতে পারে একটা মানুষ, একটা মানুষ দিতে পারে না।
অন হাত দিছে লেগে মারবো, ওরা উড়াই লয়ে যাবো।
তোর বোকা, মারলে কি শেষ? তুমি কি মারলে বড় হয়ে যাবে? আমার কও, বড় হয়ে যাবা? কোনো লাভ আছে? 2 টাকা পাইবা তুমি? যে ওরা মারলে আমি 2 টাকা পাইতেছি, 5 টাকা পাইতেছি, তাহলে কেন ঝগড়া বলো আমারে? মিলা যাও, কোলাকুলি করো, আর কাজে করো না। বড় ভাই হিসাবে একটা কথা রাখো, ঝগড়া করলে জীবনে বড় হইতে পারবে না, মাথা ঠান্ডা রাখতে হবে।
একজন ভুল করছে, আরেকজন তো সংশোধন করতে তোমরা পড়ো মাদ্রাসা,
বোকা, জীবনে এই কাজ করো না। মারামারি করলে জীবনে শোনো, ঝগড়ার মাথা মারামারি করবা, মেরে লেবা, থানায় যায় সারা জীবন খাটতে হচ্ছে, লাভ কি?
তো শেষ,
কোনো লাভ আছে কও? সবাই মাদ্রাসায় পড়ো তোমরা, মাদ্রাসার ছাত্র সবাই সম্মান করে, সবাই অন্য চোখে দেখে। তোমরা যদি নিজেরা এটা করো হইব। আর ঝগড়া করো না ভাই। হ্যাঁ, তোমার বাসা ওইদিকেই তো মনে হয়, ওদের বাসা ওইদিকে, তাহলে নিজেরা নিজেরা কেন ঝগড়া করো বলো?
কি লেগে এরম করো?
দরকার আছে কোনো? একজন একটা থাপড় দিলে তুমি যদি নিজে যাও গা, তখন চিন্তা করবো তো আমার থাপড় দিছে ও গেছে গা, তার মানে অবশ্যই একটা ভালো ছেলে, যে আমি কেন মারছি।
লেনদেন তো আর নাই।
তোমার কাছে অবশ্যই অনু মানে তথ্য থেকে তোমার মাপতে হবে ভাইয়া, এটা জানো? মাদ্রাসার মধ্যে কি শিখায় তুমি তো জানোই। আমরা তো নবীর শিক্ষা যারা মনে করো বড় হয়েছি, যে নবীর একটা ধাক্কা দিল বা কেউ কথা গুলো যাইতো সবাই বুঝাই দিত, কিনলে ঝগড়া করো? তোমার শরীরের মধ্যে ড্রেস পরা, হুজুররা কিছু কইলে জবাব দিতে পারবা বোকা? এই সরি বলো, সরি বলো, নিজেরা কোলাকুলি করো, আর ঝগড়া করো না। এই ভাই সরি বলো তো, কোলাকুলি করো। এই ভাই এদিকেও কারা কারা লাগছে? বড় ভাই এদিকেও ভাই, আর কাজে করো না, যাও সরি বলো, কোলাকুলি করো, আর ঝগড়া করো না তোমরা, যাও।
বড় ভাই হয়তো টিয়া ভাইটার বিচার কি হইল?
টাকা না বলে শেষ হয়ে গেছে কইলো, ওরা তো বলছে শেষ ভাই টাকা।
করে দিলেন। তুমি বিচার করছো মাইর খা, তুমি বিচার করছো।
এই ভাই, এই ভাই, ভাই ঝগড়া করো না বড় ভাই, যাও
ভাই বাদ দে।
ভাই। শোনো নাকি টাকার ঝামেলা, যার সাথে ঝামেলা করছে শেষ। জিগাও, জিগাও নাকি ভাই, তুমি জিগাও।
টিয়া কইছে ডিসেম্বর মাসে দিব।
নিজেরা মিউচুয়াল হয়ে গেছে, ঝগড়া করো কেন? ডিসেম্বর মাসে দিব, টাকার লাগা কিচ্ছু না, এগুলা শেষ হয়ে যাবো, যাও। বোকার বোকার মতো কাজ কাম করো, নিজেরা বড় হয়ে গেছো, বাচ্চা যাও যাও,
ওরা এইগুলা করছে ভাই, আমগো কোনো ইয়া নাই। ওরা আদাইরা হাত তুলছে শৈলে।
থাক, ঝগড়া করো না বোকা, ঝগড়া করলে জীবনে অনেক কিছু হয়।
ওই হইলো, ওরা হইলো অগো অগো আর দুই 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 বছর উপরের বয়স।
ঝগড়া করো না, ঝগড়া করে কেউ জিততে পারে না, এটা কথা মনে রাখবা।
ঝগড়া করলে।
মাথা ঠান্ডা করে কাজ করবা, জিততে পারবা জীবনে। রাগ করো না ভাই, আসি। হ্যাঁ, আদায়রা ঝগড়া করো কেন?